আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সৈনিক পদে যোগদান। আপনারা ইতিমধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অবগত রয়েছেন। আগামী 25শে নভেম্বর এই বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আবার একটু জেনে নেব যে আপনাদের কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং আপনাদের শারীরিক মাপ যোগ্যতা সম্পর্কে অলরেডি একটি ভিডিও করা হয়েছে। তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি যে আপনাদের কেন্দ্রগুলো কোথায় পড়বে এই বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন এবং আপনাদের দৈনিক ভাতা, বেতন ভাতা বা আপনাদের জেলা কোড সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্যটি এই ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। আরও একটি বিষয় জেনে নিতে পারবেন যে আপনারা কিভাবে কোন ট্রেডে আবেদন করবেন, উক্ত বিষয় সম্পর্কিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি একটু দেখবেন, আপনাদেরকে বিস্তারিত ধারণা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে যোগদান। আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু হবে 25শে নভেম্বর এবং শেষ হবে 20শে ডিসেম্বর। একজন প্রার্থী তার যোগ্যতা সাপেক্ষে সাধারণ ট্রেডে, করণিক এবং আর্মোরায় আবেদন করতে পারবেন। আপনাদের আবেদনের জন্য মোট 300 টাকা কর্তন করা হবে। যোগ্যতা সম্পন্ন সম্পর্কে আপনারা অবগত রয়েছেন। 16ই মার্চ 2025 তারিখের মধ্যে 17 বছরের কম এবং 25 বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আরও অনেকে জানতে চেয়েছেন যে আপনাদের কিভাবে নির্বাচন করা হবে। নির্বাচন পদ্ধতি হচ্ছে প্রথমে আপনাদের স্বাস্থ্য পরীক্ষা করা হবে, শারীরিক পরীক্ষা করা হবে, লিখিত পরীক্ষার মাধ্যমে ও সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে আপনাদের তিনটি ট্রেডে লোক নেওয়া হবে, সাধারণ, করণিক এবং আর্মোরা, এই তিনটি ট্রেডে লোক নেওয়া হবে। তো আপনাদের বেতন ভাতা সম্পর্কেও জানতে চেয়েছেন। এখানে আপনাদের বেতন ভাতা সম্পর্কে রয়েছে প্রশিক্ষণকালীন মাসিক বেতন 8,800 এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশনা অনুযায়ী আপনাদেরকে বেতন ভাতা প্রদান করা হবে। পদোন্নতি রয়েছে, আপনাদের বাসস্থান রয়েছে এবং রেশন ও চিকিৎসা সুবিধাও পাবেন। তো এবারে আমরা জেনে নেব যে আপনাদের জেলা কোডগুলো আপনারা কোন কোন জেলায় কোন কোন লোকজন আবেদন করতে পারবেন। আপনারা অবগত রয়েছেন যে আপনারা সকল জেলার লোকজনই আবেদন করতে পারবেন, তবে আপনাদের জেলা কোডগুলো একটু এখান থেকে আপনারা দেখে নেবেন। আপনাদের জেলার নাম অনুযায়ী জেলা কোডগুলো আপনাদের সামনে রয়েছে, এখান থেকে দেখে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এবারে আমরা জেনে নেব আপনারা কিভাবে আবেদন করবেন, আপনাদের আবেদন প্রক্রিয়ার ধরনটি। তো প্রথমে আবেদন করার জন্য আপনাদেরকে SMS এর মাধ্যমে আবেদন করতে হবে, আর এই SMSটি পাঠাতে হবে টেলিটক নাম্বারের মাধ্যমে। অর্থাৎ প্রথম SMSটি প্রথমে MODC লিখবেন, তারপরে স্পেস দিবেন, তারপরে 3 লেটার অফ SSC board, অর্থাৎ SSC পরীক্ষার যে বোর্ড রয়েছে সেই বোর্ডের প্রথম 3 অক্ষর, স্পেস দিয়ে রোল নাম্বার লিখবেন, স্পেস দিয়ে পাসিং ইয়ার লিখবেন, স্পেস দিয়ে আপনার যে ডিস্ট্রিক্ট কোডটি এর আগে আপনাদেরকে দেখানো হয়েছে সেই ডিস্ট্রিক্ট কোডটি লিখবেন। সর্বশেষে আপনাদের ট্রেড যে কোডটি রয়েছে সেই ট্রেডের কোডটি লিখবেন। এভাবে প্রথম SMSটি পাঠাবেন। এখানে একটি উদাহরণ রয়েছে, যেমন MODC space Dhaka space আপনার রোল নাম্বার স্পেস আপনার পাসিং ইয়ার এবং আপনার জেলা কোড, সর্বশেষে আপনি কোন ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডের নাম লিখবেন। এখানে আরও একটি বিষয় রয়েছে যে এমওডিসির সন্তান MS প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে প্রথম SMSটি প্রেরণ করতে হবে। তাদের ক্ষেত্রে রয়েছে একটু ভিন্ন। তাদের ক্ষেত্রে প্রথমে MODC space 3 letter of SSC board space roll space passing year space district code, তারপরে MS দিতে হবে, স্পেস ট্রেড নম্বর, ট্রেড কোডটি দিতে হবে। এভাবে দিয়ে আপনারা আপনাদের আবেদন প্রক্রিয়াটি প্রথম স্টেপ শেষ করবেন। দ্বিতীয় স্টেপের ক্ষেত্রে আপনারা যেভাবে আবেদন করবেন, দ্বিতীয় স্টেপে রয়েছে আপনাদের পেমেন্ট, অর্থাৎ প্রথমে লিখবেন MODC space ES space pin number, আপনাদের একটা পিন নাম্বার আসবে, সেই পিন নাম্বারটা দেবেন, স্পেস কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটি সচল রয়েছে ওই মোবাইল নাম্বারটি দেবেন, তা 16222-তে পাঠিয়ে দেবেন। এবং তৃতীয় স্টেপে রয়েছে আপনার যে ছবি, সেই ছবি দিতে হবে। অবশ্যই আপনার ছবি হতে হবে 300 × 300, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ 300 × 300 হতে হবে পিক্সেল, এবং রঙিন ছবি আপলোড করতে হবে। 100 কেবির মধ্যে যে ছবিগুলো আছে ওই ছবিগুলো আপনাকে দিতে হবে। পরবর্তীতে রয়েছে প্রবেশপত্র, অর্থাৎ অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, আবেদনের 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। অর্থাৎ আপনি যেদিন আবেদন করবেন সেই আবেদনের 7 দিনের মধ্যে আপনাকে প্রবেশপত্র প্রিন্ট করে নিতে হবে। এছাড়া আবেদন প্রক্রিয়া বা আবেদন করতে গিয়ে কোনো রকমের যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে এখানে তাদের হেল্পলাইন দেওয়া আছে, এই হেল্পলাইনের মাধ্যমে আপনি যোগাযোগ করে নিতে পারেন। তো এখানে তাদের সরাসরি নাম্বার দেওয়া রয়েছে, তাদের ইমেল নাম্বার দেওয়া রয়েছে। তো উক্ত নাম্বারগুলো দিয়ে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারেন। সতর্কাবলী, এখানে আপনাদের কিছু সতর্ককরণ রয়েছে। টাকার বিনিময়ে এমওডিসিতে লোক নিয়োগ করা হয় না। এমওডিসিতে কেবল রিক্রুটিং অফিসার কর্তৃক সরাসরি নিয়োগ এবং নিয়োগপত্র প্রদান করা হয়ে থাকে। এমওডিসিতে নিয়োগের জন্য প্রতারক বা দালালের কবল হতে সতর্ক থাকুন। কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করুন। এমওডিসিতে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়। যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। তো এই ছিল আপনাদের এমওডিসির জন্য আপনারা কিভাবে আবেদন করবেন আপনাদের এই বিষয়ে সম্পর্কে জানতে চেয়েছেন। এছাড়াও বাংলাদেশ সৈনিক পদে, সেনাবাহিনীর সৈনিক পদে এমওডিসিতে নিয়োগ সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি বা তথ্য পেতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।